সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র আয়োজিত Krishi Kotha অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি ফেনী জেলার Sonagaji তে আঞ্চলিক ধান গবেষণা কেন্দ্রে। এখানে কিভাবে ধানের নতুন নতুন জাত উদ্ভাবন করা হয়, কিভাবে ধানের চারা উৎপাদন করা হয়, কিভাবে বীজ উৎপাদন করা হয়, কিভাবে বীজ সংরক্ষণ করা হয়, সেই বিষয়গুলো সম্পর্কে জানব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। পুরো অনুষ্ঠানে আমাদের সাথেই থাকুন।
Sonagaji আঞ্চলিক ধান গবেষণা কেন্দ্র সুষ্ঠু ব্যবস্থাপনা ও পর্যাপ্ত জনবল নিয়োগ দিলে নতুন নতুন ধানের জাত উদ্ভাবন হবে। কৃষকদের দক্ষ ও প্রশিক্ষিত করে তুললে অত্র অঞ্চলে ধান চাষে ঘটবে কৃষি বিপ্লব। দেশের ক্রমবর্ধমান খাদ্য চাহিদা পূরণে এই প্রতিষ্ঠান রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় Sonagaji ১৯৭৬ সালে বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলীয় অঞ্চলে বড় ফেনী নদীর পার্শ্ববর্তী এলাকায় ফেনী জেলা সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার দক্ষিণে চরচান্দিয়া নামক স্থানে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বঙ্গোপসাগর উপকূল থেকে এই আঞ্চলিক কার্যালয়টির দূরত্ব প্রায় ১৫ কিলোমিটার। এই কার্যালয়ের মোট আয়তন ৪৫.৭৭ হেক্টর। এর মধ্যে আবাদকৃত জমি রয়েছে ৩৫.৭১ হেক্টর, অফিস ও আবাসিক এলাকা রয়েছে ২.৪ হেক্টর, খামারের রাস্তা, খাল, বাঁধ ও আইল ৮.০২ হেক্টর।
আমরা এই পর্যায়ে কথা বলবো আঞ্চলিক ধান গবেষণা কেন্দ্র Sonagaji র খামার ব্যবস্থাপক জনাব অসীম কুমার বিশ্বাসের সাথে। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি এই খামারে কতদিন ধরে কর্মরত রয়েছেন?
আমি এই খামারে এই ৮ মাসের মতো আমি এখানে।
আপনাদের এখানে সাধারণত যেই বীজগুলো উৎপাদন হয় এগুলা কখন উৎপাদিত হয়, কখন মানে মাঠ ভরা ফসল থাকে?
আপনারা জানেন যে ধান গবেষণা ইনস্টিটিউট সারা বছর ধরে ধানের গবেষণা এবং বীজ উৎপাদন করে যায়। সেক্ষেত্রে আমাদের দেশে তিনটে মৌসুম আছে ধানের, আমন, আউশ আর বোরো। আপনার যে বোরো মৌসুমে আমরা এক ধরনের জাত, বিভিন্ন ধরনের জাত উৎপাদন করি, আবার আমনে এক ধরনের জাত, আবার আউশে আর এক ধরনের জাত। তা গত বোরোতে আমরা এখানে এবং আপনারা জানেন যে বীজের শ্রেণী বিভাগ আছে। বীজ আমরা এখানে তিন ধরনের বীজ উৎপাদন করি, ব্রিডার বীজ এবং প্রত্যয়িত বীজ আর হচ্ছে মান ঘোষিত বীজ। এই তিন শ্রেণীর বীজ উৎপাদন করি। মান যে ব্রিডার সিডটা, এটা হচ্ছে প্রজনন বীজ, সবচেয়ে ভালো বীজ। এই বীজটাও এখানে আমরা গত মৌসুমে প্রায় আপনার 20-21 টনের মতো বীজ উৎপাদন করেছি। এবং প্রত্যয়িত বীজ যেটা, সেটা আমরা উৎপাদন করেছি 21 টনের মতো। আর যেটা টিএলএস মানসম্পন্ন বীজ, এটা আমরা প্রায় আরও এরকম 20 টন 22 টনের মতো বীজ আমরা উৎপাদন করেছি বা তারও বেশি। তা এখানে বীজ উৎপাদন করার মৌসুমারি বীজ উৎপাদন করা হয়। তা এই বীজ উৎপাদন করতে গিয়ে আমরা যে ব্রিডার বীজটা উৎপাদন করি, এর যে মেন যে স্টকটা, এটা আমার গাজীপুর থেকে আসে, হেড অফিস থেকে, যেটা হচ্ছে নিউক্লিয়াস স্টক বলে। এই নিউক্লিয়াস স্টকের বীজটা, যেটা আমরা কেউ এটা করতি না, এটা গবেষকরা এই বীজটা আমাদের সাপ্লাই দেয় এবং আমাদের হেড অফিস থেকে এই বীজটা সাপ্লাই, এটার মাধ্যমে আমরা ব্রিডার বীজ উৎপন্ন করি।
আপনাদের যে বীজ উৎপাদন এবং সংরক্ষণের যে বার্ষিক লক্ষ্যমাত্রা কতটুকু?
তিন মৌসুম মিলে আমাদের বার্ষিক লক্ষ্যমাত্রা এক এক সিজনে এক এক রকম থাকে। গত সিজনে আমাদের লক্ষ্যমাত্রা ছিল, আপনাকে বলেছি যে টিএলএস না ব্রিডার, প্রত্যয়িত এবং টিএলএস মিলে আমাদের টার্গেট আছে প্রায় 60 টনের মতো। এছাড়া আপনারা জানেন যে এই বীজ, আমাদের বীজ আমরা এই যে এখানে 8টা জেলায় বিভিন্ন স্তরের কৃষকদের মাঝে আমরা এটা ডিসেমিনেশন করি, এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে, কৃষকের মাধ্যমে আমরা এই বীজগুলো বিভিন্ন জায়গায় পৌঁছাই এবং সেখান থেকে আমাদের এই বীজের সম্প্রসারণ ঘটে।
আপনাদের এই প্রতিষ্ঠানের বর্তমানে কি কি উন্নয়ন কার্যক্রম চলমান রয়েছে আর কি কি আগামীতে উন্নয়ন আপনারা প্রত্যাশা করেন?
এখানে কিছু ম্যান্ডেট ছিল আমাদের, যেটা লবণাক্ত, সহিষ্ণু, তারপরে এখানে লোকাল ভ্যারাইটির আবাদ হতো। এই লোকাল ভ্যারাইটি আস্তে আস্তে আমরা রিমুভ করার চেষ্টা করেছি এবং আমাদের ভ্যারাইটি এখন ব্যাপক চাষ হচ্ছে। আপনারা জানেন এখানে লোকাল ভ্যারাইটি কাজল শাল, রাজার শাল, এই ভ্যারাইটিগুলো চাষ হতো এবং আউশ মরশুমে ডিবলিং করে এখানে ওই যে আরও ভ্যারাইটি আছে বিনাতোয়া, এই ধরনের ভ্যারাইটি চাষ হতো। এখন আমাদের এই আমনে ভালো ভ্যারাইটি আছে। গবেষণা যেটা আমাদের আগের চেয়ে এখন আরও ব্যাপক আকারে শুরু হয়েছে। বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমরা গবেষণা কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং অতি শর্টে কিভাবে জাত আমাদের সম্প্রসারণ করা যায় এবং আনা যায় মার্কেটে। জাত একটা জাত আপনারা জানেন যে একটা জাত যদি আপনার উদ্ভাবন করতে প্রায় 10 থেকে 12 বছর সময় লাগে। এটাকে বিভিন্নভাবে করে বিভিন্ন প্রজেক্টের বিভিন্ন কৌশলের মাধ্যমে এটাকে আমরা আরও শর্ট করে যাতে অন্তত 2-3 বছর বা 4-5 বছরের ভিতরে আমরা জাত দিতে সক্ষম হচ্ছি।
বি আঞ্চলিক কার্যালয় Sonagaji নবীন মেঘনা মোহনা প্লাবনভূমি অঞ্চলে অবস্থিত। মাটি বেলে, এঁটেল দোআঁশ, পিএইচ 7, জৈব পদার্থ অপ্রতুল। চট্টগ্রাম ও রাঙামাটি কৃষি অঞ্চলের ৮ জেলার মোট ৭০টি উপজেলা অত্র কার্যালয়ের আওতাধীন। উক্ত কৃষি পরিবেশ অঞ্চলসমূহের প্রধান শস্য বিন্যাস রোপা আমন, পতিত বোরো। তবে সাম্প্রতিক সময়ে আউশ ধানের আবাদ বৃদ্ধি পাচ্ছে। চট্টগ্রাম ও নোয়াখালী অঞ্চলের উপকূলীয় এলাকার মৃত্তিকা লবণাক্ততার কারণে বৃষ্টিনির্ভর রোপা আমন ধানই প্রধান ফসল। বোরো মৌসুমে উপকূলীয় অঞ্চলে বিভিন্ন মাত্রার লবণাক্ততা, সেচের পানির অপ্রতুলতা ও শ্রমিক সংকটের কারণে সাধারণত অনেক জমি পতিত থাকে। তবে ব্রি Sonagaji প্রচেষ্টায় লবণাক্ততা সহনশীল জাত সম্প্রসারণ এবং কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে বোরো ধানের আবাদ ও উৎপাদন বৃদ্ধির কাজ চলমান রয়েছে এবং ইতোমধ্যে অনেক জমি আবাদের আওতা আনা হয়েছে।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট Sonagaji শাখার এই প্রতিষ্ঠানটা হওয়াতে আমাদের এলাকার মানুষ অনেক উপকৃত হয়েছে। আমাদের এলাকার কৃষক ভাইরা, আমরা যারা চাষাবাদ করতাম, আমরা আগে লোকাল ধানগুলা চাষাবাদ করতাম, তাতে দেখা যেত যে পর্যাপ্ত পরিমাণ ধান আমরা পেতাম না। এখন ধান গবেষণা হওয়াতে বিভিন্ন হাইব্রিড বীজ উৎপাদন হয় এবং সেই বীজগুলা আমাদের কৃষকের মাঝে বিতরণ করা হয় এবং প্রশিক্ষণের মাধ্যমে হাতে কলমে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে এই বীজগুলা উৎপাদন করতে হবে এবং এই বীজগুলা উৎপাদন করলে আমরা কীভাবে লাভবান হব, সে বিষয়ে আমাদেরকে এই প্রতিষ্ঠান আমাদেরকে প্রশিক্ষণ দেয় এবং সেই প্রশিক্ষণের আলোকে আমরা হাইব্রিড বীজগুলা উৎপাদন করি, এই চাষ করি। অল্প জায়গার ভিতরে আমরা এখন অধিক ফলন পাই। এই ধান গবেষণার প্রতিষ্ঠান থাকাতে নিত্য নতুন জাত উৎপাদন করে আমাদের মাঝে সেই জাতগুলা বিতরণ করা হয়, বিভিন্ন প্রদর্শনী দেওয়া হয়, বিভিন্ন সার, বীজ, কীটনাশক, ওষুধ এই প্রতিষ্ঠান আমাদের কৃষক ভাইদেরকে সহযোগিতা করে। তাতে আমরা উপকৃত হই এবং বিভিন্ন ধানের জাত সম্পর্কে আমরা ওনাদের কাছ থেকে জানতে পারি এবং রোগ প্রতিরোধ কিভাবে করতে হয় সে বিষয়ে আমাদেরকে প্রত্যেক মাসে ওনারা হাতে কলমে প্রশিক্ষণ দেয়। এতে করে আমরা এলাকার মানুষ, এলাকার কৃষকরা বিভিন্ন লাভবান হচ্ছিল বিভিন্নভাবে এবং উপকৃত হচ্ছি।
Sonagaji আঞ্চলিক ধান গবেষণা ইনস্টিটিউটে বর্তমানে ১৬ জন কর্মকর্তা কর্মচারী ও ২৩ জন শ্রমিক কর্মরত রয়েছেন। এখানে সেচ কাজে কিছু প্রতিবন্ধকতা রয়েছে। লোডশেডিংয়ের সময়ে জেনারেটর চালানোর জন্য পর্যাপ্ত জ্বালানির বরাদ্দ দিলে ইনস্টিটিউটের গবেষণা কার্যক্রম জোরদার ও উৎপাদন প্রক্রিয়া ত্বরান্বিত হবে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত উচ্চ ফলনশীল এবং হাইব্রিড ধানকে ব্রি ধান বলা হয়ে থাকে। ব্রি কর্তৃক উদ্ভাবিত ধানের মধ্যে রয়েছে খরা, বন্যা, লবণ সহিষ্ণু, জিঙ্ক সমৃদ্ধ, ডায়াবেটিক্স রাইস সহ অধিক উচ্চ ফলনশীল ধান।
১৯৭০ থেকে ২০২৩ সাল পর্যন্ত ১১৩ জাতের ধান উদ্ভাবন করেছে এই প্রতিষ্ঠানটি। এর মধ্যে ৮টি হাইব্রিড ও ১০৫টি ইনব্রিড উচ্চ ফলনশীল আধুনিক ধানের জাত উদ্ভাবন করেছে তারা। কালিজিরা এবং কাটারিভোগ ধানের বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে নিবন্ধিত হয়েছে। গত ৫০ বছরে ধান উৎপাদন ৩ গুণের বেশি বেড়ে গেছে। ফলে ধান গবেষণায় ব্রি সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছে। ব্রির উচ্চ ফলনশীল আধুনিক ধানের জাত বর্তমানে দেশের বোরো ধানের শীতকালের ধান ৮২%, আউশের ৩৬% এবং রোপা আমনের ৪৭% ইত্যাদি চাষ হচ্ছে।
সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো আঞ্চলিক ধান গবেষণা কেন্দ্রের একজন শ্রমিকের সাথে। আপনি এখানে কাজ করেন কতদিন ধরে?
আমি এখানকার ধান গবেষণায় চাকরি করি বিগত আজ থেকে 12 বছর যাবৎ। আর এখানে আমরা এই সব জমিগুলা চাষাবাদ করি। এই প্রথমটা 98, পরেরটা হয়েছে 106, এর পরেরটা হয়েছে ধরো না তাও 100 কত আমার সঠিক জানি না। এখানে প্রায় আমরা 30 হইতে 32 জন শ্রমিক আছি।
এই ধানগুলা কখন লাগানো হয় এবং কখন কাটা হয়?
এগুলা বাংলা হিসাবে ধরো না বৈশাখ মাসের প্রথমে চারা লাগাইতে হয়। তো চারাতে প্রায় ধরো না 16 হইতে 18-22 দিনের মধ্যে এই চারাটা সেখান থেকে উঠাই আনিয়ে এনে জমিতে লাগাইতে হয়। লাগানোর পর ধরো না 3 মাস বা 90 হইতে 100 দিনের মধ্যে এটার ফলনটা পরিপূর্ণ পাকার উপযোগী হয় আর কি।
ব্রির আধুনিক জাত এবং উৎপাদন প্রযুক্তি ব্যবহার করে দেশ, বিশেষ করে স্বল্প ব্যয়ে জীবিকা নির্বাহ করা মানুষ লাভবান হচ্ছে। ব্রির আধুনিক জাতের কারণে সরকারের প্রচুর বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে। ব্রির প্রযুক্তি গত ৫০ বছরে বাংলাদেশের গ্রামীণ এলাকায় আয় এবং কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। দেশের যেসব এলাকায় ব্রির প্রযুক্তি ব্যবহার করা হয়, সেসব এলাকায় অন্য এলাকার চেয়ে দারিদ্রতার হার কম থাকে। আধুনিক সেচ সুবিধা, আধুনিক জাতের ধান চাষের জমির প্রসারণে দেশীয় কৃষি এবং অকৃষি খাতে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এতে গ্রামীণ মানুষের আয় ও বৃদ্ধি পেয়েছে।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় Sonagaji প্রতিষ্ঠিত হয় 1976 সালে এবং উদ্দেশ্য ছিল এই অত্র এলাকার মাটির উপযোগী অর্থাৎ লবণাক্ততা সহনশীল জাত আবিষ্কার করা এবং এই জাত আবিষ্কার করতে গিয়ে যে অ্যাডাপটিভ ট্রায়াল দিতে হয় সেই ট্রায়ালগুলো সম্পাদন করা এই কার্যালয়ের মাধ্যমে। তো এই কার্যালয়ে এ পর্যন্ত অনেকগুলা লবণাক্ততা সহনশীল জাত আবিষ্কার করা হয়েছে, যেমন ব্রিধান 67, ব্রিধান 97, ব্রিধান 99, এই লবণাক্ততা সহনশীল জাতগুলো আবিষ্কার করা হয়েছে এবং এখানে এই কার্যালয় এই জাতগুলো আবিষ্কারের সাথে সরাসরি সংযুক্ত। অত্র কার্যালয়ের চলমান কার্যক্রম হলো আমাদের যে লোকাল কিছু জাত আছে, যেমন কাজল শাইল, রাজাশাইল, কালাবাজাল, এগুলা স্থানীয় জাত এবং এগুলার অনেকগুলো ভালো বৈশিষ্ট্য আছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা এদের ভালো, কিন্তু সমস্যা হলো এদের ফলন কম। এখন আমরা এই জাতগুলাকে ইউটিলাইজ করে আমরা আরও অধিক ফলনশীল জাত এবং তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বা পোকামাকড়ের আক্রমণ প্রতিরোধ ক্ষমতা, এইগুলো আমরা উচ্চ ফলনশীল জাতের মধ্যে নিয়ে আসতে চাচ্ছি এবং এটার জন্য আমরা ক্রসিং প্রোগ্রাম অর্থাৎ হাইব্রিডাইজেশন প্রোগ্রাম চালু আছে। এছাড়া আমাদের যে জাতগুলি ধান উৎপাদন করতে গেলে এই অত্র এলাকার যে কৃষিতাত্ত্বিক ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাও আমরা কার্যক্রম চালু আছে। এছাড়া যে এলাকাভিত্তিক যে একটা জাত দেশের বিভিন্ন এলাকায় কিন্তু রোপণ সময় এক না, বিভিন্ন রকম, এই জন্য এই এলাকার যে অপটিমাম টাইম অফ প্ল্যান্টিং সেই জাতীয় কার্যক্রম চলমান আছে। এছাড়া এই এলাকার যে মাটির উপযোগী সার, ধান চাষাবাদ করতে গেলে কী পরিমাণ সার লাগবে, সার ব্যবস্থাপনা বা সারের মাত্রা নির্ধারণ, অথবা এই এলাকার মাটির যে উর্বরতার মান কতটুকু, এগুলো আমরা অ্যাসেসমেন্ট করতেছি। ডিএই হইল গবেষণা এবং কৃষকের মাঝে অবস্থান করছে ডিএই, যার জন্য কৃষকের কাছে আমাদের যাইতে গেলে কোনো কিছু প্রযুক্তি নিয়ে, কোনো কার্যক্রম নিয়ে, তাইলে আমরা ডিএইর মাধ্যমে যাইতে হয়। তো আমাদের 50টা প্রদর্শনী আছে ডিএইর মাধ্যমে। আমরা যে 8টা জেলা, রাঙ্গামাটি অঞ্চল যেটা পার্বত্য 3টা জেলা, আর চট্টগ্রাম অঞ্চল হইল ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, এই 5টা জেলা, মোট 8টা জেলায় আমাদের এই 50টা ডেমো ভাগ করে দেওয়া হয়েছে এবং এটা ডিএর মাধ্যমে দেওয়া হয়েছে। আমাদের যে প্রযুক্তিগুলা, আমাদের ধানের জাত এবং উৎপাদন প্রযুক্তি, যেগুলো সার ব্যবস্থাপনা, রোগ বালাই, পোকামাকড়, পানি, আগাছা, বিভিন্ন ধরনের ব্যবস্থাপনাগুলো আমরা কৃষক প্রশিক্ষণের মাধ্যমে দিয়ে থাকি। এবং কৃষক প্রশিক্ষণ আয়োজন আমরা কিন্তু সেই বললাম না, কৃষকের কাছে আমরা সরাসরি যাইতে পারি না, সেটা হয় উপজেলা কৃষি অফিসারের মাধ্যমে আমরা কৃষকদেরকে চাই যে আমাদের এতজন কৃষক লাগবে, একটা প্রশিক্ষণ আয়োজনের ব্যাপারে সহযোগিতা করতে হবে, তারা সহযোগিতা করে। সেই হিসাবে আমরা বিভিন্ন এই 8টা জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন উপজেলায় আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং প্রশিক্ষণের বিষয়টা হলো আমাদের আধুনিক ধানের জাতগুলোর পরিচিতি এবং তাদের উৎপাদন যে প্রক্রিয়া, প্রযুক্তি, সেইগুলো নিয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। Dhan Gobesona ইনস্টিটিউট এটা একটা নন প্রফিট অর্গানাইজেশন, এটা সেবামূলক বলতে পারেন। এমনকি বীজ যে উৎপাদন করি আমরা, সেই বীজগুলোও কিন্তু আমরা কৃষি মন্ত্রণালয় প্লাস আমাদের যে ডিজি মহোদয়, ওনার নির্দেশনা মোতাবেক বিভিন্ন জায়গায় বিভিন্ন কৃষকদেরকে বীজ সহায়তা হিসাবে দেওয়া হয়, যার জন্য আসলে রাজস্ব আয়টা আমাদের মুখ্য বিষয় না, বা হইলেও সামান্য যদি বীজ বিক্রয়ের ব্যবস্থা থাকে কোনো কোনো সময়, সেক্ষেত্রে কিছু আমাদের এখান থেকে আয় আসতে পারে। ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তো আমরা চাচ্ছি যে অত্র এলাকায় অনেক জায়গায় ফেলো ল্যান্ড আছে, বিশেষ করে এক সময় ছিল এই এলাকায় শুধু মানে আমন ধান হইতো, আমন ধান এটাই মেন সিজন ছিল। এখন কিন্তু দেখবেন বোরো মৌসুমে প্রচুর ধান হয়। এই জন্য আমরা ক্রপিং ইন্টেন্সিটি বাড়ানো এবং যে ক্রপিংয়ে মানে ক্রপিং প্যাটার্নে ফিট করে এই ধরনের জাত আবিষ্কার করা, আর এই যে লোকাল জাতগুলো যেটা বললাম প্রথমে যে কাজল শাইল বা কালাবাজাল, এই লোকাল জাতগুলোকে আমরা ইমপ্রুভ করে এই এলাকার উপযোগী এই এলাকার চাহিদা অনুযায়ী আমরা জাত আবিষ্কার করা এবং প্রযুক্তি, সার ব্যবস্থাপনা, কৃষিতাত্ত্বিক ব্যবস্থাপনা ইত্যাদি প্রযুক্তিগুলো কৃষকের মাঝে আমরা ছড়িয়ে দেওয়া।
Sonagaji উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, আঞ্চলিক ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত গবেষণার ফল বাংলাদেশ কৃষি সম্প্রসারণ বিভাগ খুব সহজেই কৃষকের দোরগোড়ায় পৌঁছে দেয়। ফলে প্রান্তিক চাষিরা কৃষিকাজে যথেষ্ট আগ্রহ পাচ্ছেন। হাইব্রিড ধানের জাত উৎপাদনের ফলে ফলন ভালো হওয়ায় দেশের খাদ্য চাহিদাও পূরণ হচ্ছে। এছাড়াও দেশের লবণ সহিষ্ণু এলাকায় এখানকার আবিষ্কৃত ধানের চাষাবাদ অব্যাহত রয়েছে। ধান গবেষণা ও ধানের জাত উদ্ভাবনে বিশেষ ভূমিকার স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কিছু মর্যাদাপূর্ণ জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছে।
এতক্ষণ ধরে আমরা আঞ্চলিক ধান গবেষণা কেন্দ্র Sonagaji র যে কিভাবে ধান চাষাবাদ করা হয়, কিভাবে ধানের নতুন নতুন জাত উদ্ভাবন করা হয়, কিভাবে বীজ সংরক্ষণ করা হয়, কিভাবে এই প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রম বা সেবা পরিচালিত হয়, সেই বিষয়গুলো সম্পর্কে জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। দেখা হবে পরবর্তী কোনো অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।